কার নজর লেগেছে মেয়েটার উপর দেখো না বন্ধুরা, পড়ে গিয়ে হাত ভেঙে কি অবস্থা। এত কষ্ট পাচ্ছে না মেয়েটা, মানে একটার পর একটা মানে রোগ ওর পিছন ছাড়ছে না। এই একটু সুস্থ করিতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের রবিবার আর আমাদের সকালের খাবার দাবার দেখো, দই চিড়ে আর বাতাসা। শোনো, কোনটা খাবি? এটা নিবি? এটা নে, হ্যাঁ নে। আর হচ্ছে এই দেখো পুজো দিয়েছিলাম, দুটো সন্দেশ রয়েছে, এটাও খেয়ে নেবো। আমি আর তুই একটা বাটিতে খাবো। হ্যাঁ, ওকে একটু দেখাও, ওর দেখাও একটু। এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসেছি আর আমাদের বাড়ি এই ম্যাওটা সব সময় আসে। ওর সাহস দেখেছে কিরকম, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
সবাই মিলে একটু টিফিন খেয়ে নিলাম, চিড়ে দই। আর এবার হচ্ছে রান্না বান্না করবো বলে ওর বাবাকে বললাম যে বাজার থেকে একটু কিছু নিয়ে আসো। আর এখানে দেখো আমুদে মাছ নিয়ে এসছে, আর সেগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের বাড়ি আর বিড়ালগুলো দেখেছো তো, এই বিড়ালটাকে দেখালাম, এত বদমায়েশ না। আর মেয়েটা হচ্ছে এদের পিছন পিছন খুব দৌড়াদৌড়ি করে, বলো না, খুব ভয় লাগে। মানে এমনিই ভয় করতো বিড়ালগুলোর পিছনে দৌড়াদৌড়ি করতো সবসময়, বলি কোথায় পড়ে যায়, এ হয় উঁচু খালা জায়গা। আর সেই মানে পড়ে গিয়েই হাত ভেঙে আজকের কি বিপদ দেখো। আর সত্যি মানে মেয়ে, এই দেখো বন্ধুরা, মেয়েকে চান করিয়ে নিয়ে আসলাম। মাথাটা মোছা হয়েছে ভালো করে? হাতটা দেখো না ভেঙে কি অবস্থা হয়েছে। খোলার সময় হয়ে গেল, বল শোনো, খোলার সময় হয়ে গেল। এবার কি খাওয়া দাওয়া হচ্ছে? এই দেখো বন্ধুরা, মেয়ে বাহাত দিয়ে বাহাত দিয়ে খাচ্ছে। হ্যাঁ, ওকে আমার সেই প্রথম প্রথম একটু খাইয়ে দিতে হয়েছিল হাত ভেঙে যাওয়ার পরে, তারপর নিজেরা নিজে মানে নিজে নিজেই খাচ্ছে ও প্রত্যেক দিন। এই দেখো, এই আমাদের মাছের ঝাল আর ভাতটা আমি করেছি। আর খাসির মাংস খাবো বলে মানে করছিলাম, আশা করেছিলাম, আর শাশুড়ি মা দিয়েছে খাসির মাংস একটু। আর হচ্ছে বর খেয়ে গেছে, মেয়ে আর আমি খাবো। এখানে ফুলকপির তরকারি আর একটা শাক তিতো দিয়েছে। এ মাংসটা পুরোটাই নিয়ে নিলি? এ বাবা, মাছ খাবি না?
না।
কেন? এ বাবা, আমাকে দিবি না মাংস?
না।
এ মা, আরও নজর না লাগলে এরকম কেন হবে বলো বন্ধুরা? মানে একটা এত বড় রোগ ও শরীরে বহন করছে, তার থেকে একটু সুস্থ হলো না হলো, আবার দেখো মানে হাত ভেঙে বসে আছে। আর ডান হাত ভেঙে গেলে মানে কতটা কষ্ট বুঝতে পারছো।
নিজের মেয়ে
বলে বলছি না, মানে এতটা ধৈর্য শক্তি ওকে দিয়েছে, সহ্য শক্তি দিয়েছে ভগবান, মানে কি বলবো। মানে একটু একটু করে নিজে থেকে সুস্থ হওয়ার চেষ্টা করছে, ডান হাত দিয়ে ডান হাত দিয়ে ধরার সব চেষ্টা করছে। আর সত্যি ভগবান এত কষ্ট ওকে কেন দিয়েছে, আমি নিজেও মা হয়ে সহ্য করতে পারছি না, ওর কষ্ট আমি দেখতেই পাচ্ছি না।
ওকে একটু চাউমিন।
চাউমিন করে দিয়েছি গরম গরম, সেটা এখন খাচ্ছে। এখন আমাকে খাইয়ে দিতে হয় না, নিজে নিজেই সব কিছু করার চেষ্টা করছে। আর তোমরা আশীর্বাদ করো, তোমরা সাথে থাকো, তাহলে মানে একটু আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়, ভালো থাকে।